স্ত্রী হলো সম্মানযোগ্য মানুষ, ভালোবাসাযোগ্য মানুষ। স্ত্রীকে সবসময় ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে রাখতে হয়। এতে স্ত্রী খুশি থাকবে আর সংসারও শান্তির হবে। স্ত্রীকে সম্মান দিয়ে রাখতে হয়, তার মানে আমি এটা বলি না যে তাকে শ্রদ্ধা করো, ভক্তি করো। স্ত্রীকে সম্মান করো এমনভাবে তার সাথে কখনোই খারাপ আচরণ করো না। তার সাথে যখন তখন মন চাইলেই যাই ইচ্ছে হয় তাই করো না। কখনোই পশু ভেবে ব্যবহার করো না। স্ত্রীকে সবসময় মানুষের চোখে দেখবে আর মানুষের মতোই ব্যবহার করবে। এটাই হলো সম্মান। এখন আসি ভালোবাসার কথায়। বলি, স্ত্রীকে ভালোবাসা দিয়ে রাখার চেষ্টা করো। স্ত্রীকে এটা কখনোই ভেবো না যে অন্যের মেয়ে। অন্যের মেয়ে হলেও এখন তোমার স্ত্রী, তোমার স্ত্রী তোমার অর্ধাঙ্গিনী। নিজের শরীরটাকে যতটা ভালোবাসো তেমনি স্ত্রীর শরীরেও ততটা ভালোবাসা দিতে হয়। স্ত্রী আমাদের সম্পর্কে বোন তুলনা হয়, তাই যত পারো স্ত্রীকে বোন ভেবেই ভালোবাসা দিও। বিছানা একসাথে শুলে শুধু স্ত্রী শখের মানুষ নয়। স্ত্রী আমাদেরকে কখনো মায়ের ভালোবাসা দেয়, কখনো বোনের ভালোবাসা দেয়, আবার কখনো বন্ধুর ভালোবাসা দেয়। স্ত্রী বলেই যে দিন রাত 24 ঘন্টাতেই সে তোমার স্ত্রী, এটা কখনোই ভেবো না। তোমার স্ত্রীর আরও রূপ আছে, আরও গুণ আছে। শুধু তোমার স্ত্রীর নয়, আমাদের সকল স্ত্রীরই আলাদা আলাদা রূপ আছে, গুণ আছে। স্ত্রী যখন আমাদেরকে খাবার দেয় তখন রূপ দেখা যায় মায়ের। স্ত্রী যখন আমাদেরকে মান সম্মান দেয় তখন তার রূপ হয়ে যায় বোনের। যখন একসাথে বসে কথা বলে তখন রূপ দেখা যায় বন্ধুর। যখন তোমার সাথে বিছানায় শুতে যায় তখনই শুধু স্ত্রী, আর বাকি সময়গুলোতে তার রূপ থাকে মা, বোন এবং বন্ধুর। হতে পারে তোমার স্ত্রী, তুমি তাকে বিয়ে করে এনেছ, তোমার অধিকার আছে, তবে তোমার অধিকার রাতে বিছানায় যাবার পর, বাকি সময়গুলোতে তুমি তার উপর অমানবতার অধিকার খাটাতে পারো না, তাকে নির্যাতন করতে পারো না। সেই সময়গুলোতে তার প্রতি তোমার অধিকার খাটবে শুধু ভালোবাসা দেওয়ার। স্ত্রী যখন তোমাকে খাবার দেবে তখন ভেবে নিও তোমার মা তোমাকে খাবার দিচ্ছে। মা যেমন নিজে না খেয়েও সন্তানকে পেট ভরিয়ে খাইয়ে খুশি রাখে, তেমনি স্ত্রীও নিজে না খেয়ে হলেও স্বামীকে পেট ভরিয়ে খাইয়ে দেয়।
তখন কিন্তু স্ত্রীকে অনেক ভালোবাসা দিও। স্ত্রী যখন তোমাকে ভয় পায় কিংবা তোমাকে সম্মান দেয়, তখন স্ত্রীকে ভালোবেসো বোন বলে। ফ্রি টাইমে যখন একসাথে বসে কথা বলো, তখন ভালোবাসা দিও বন্ধুর। কিন্তু স্ত্রীকে শুধু তোমার শখের মানুষ ভেবো না, মনে রেখো।